দেবো আর সম্পূর্ণ হ্যামারিং করে দেবো, একদম হ্যামারিং ফ্রি, সম্পূর্ণ হ্যামারিং করে দেবো। হ্যামারিং ফ্রি এভাবে চেক করে নেবেন, এই যে দেখেন এইভাবে চেক করে নেবেন, কারণ আপনার বাচ্চারা যদি একটা ভালো প্যাড আপনি না।
এখানে ফ্রি থাকবে। দিতে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়েও কিন্তু একটা সেট নিয়ে এসেছি, দেখেন এখানে একটা আনকমন দুই হাজার ছাব্বিশের সেট নিয়ে আসছি। যারা হচ্ছে একদম নিউ আছেন, যারা হচ্ছে বিগিনার, যারা এখনো সেট কেনেন না, ক্রিকেট সেট কিনতে চাচ্ছেন, কত টাকায় কিনবেন বা কোন জায়গা থেকে কিনলে আপনি হচ্ছে আপনার টাকা কিছু সঞ্চয় হবে এবং ভালো একটা সেট কিনতে পারবেন, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে। তো ভিডিও শুরু করার আগে আমাদের হচ্ছে লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাহান্ন নম্বর দোকান। তো আজকে যে সেটটা থাকছে এটা সম্পূর্ণ দশটা আইটেম থাকবে। আজকে ক্রিকেট সেটে দশটা আইটেম থাকবে। দশটা আইটেমের ভিতরে ইনশাল্লাহ আপনার হচ্ছে সবকিছু কাভার হয়ে যাবে। আর আজকে রেটটা রাখবে একদম হোলসেল রেট। হোলসেল মানে যারা পাইকারি নিতে চান, একদম পাইকারি পাইকারি আপনি হচ্ছে পাইকারি রেটে খুচরা একটা সম্পূর্ণ আমাদের কাছে সেটটা কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ আমাদের আরো ব্যাট আছে, চাইলে আপনারা কিন্তু আরো দামি দামি সেট নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সেটটা দেখাবো, এটার একটু মূল্য বলে দিচ্ছি। আজকে সেটটা থাকবে অনলি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকায়। এর সাথে কিন্তু আনকমন আনকমন আপনার হচ্ছে গিফট রয়েছে, অবশ্যই কিন্তু গিফট পাবেন। তো আজকে দেখাবো ফুল সেটটা, ফুল সেটটা খুলে দেখাচ্ছি কি কি আছে ভিতরে। আহ প্রথমে বলি, একটা ওয়াটার প্রুফ সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন, একদম ওয়াটার প্রুফ সুন্দর একটা ব্যাগ। এখানে কিন্তু আপনি জার্সি ক্যারি করার অনেক কিছু কিন্তু রয়েছে, দেখেন জার্সি টার্সি ক্যারি করতে পারবেন, আপনার পার্সোনাল অনেক কিছু পানির বোতল টোতল ক্যারি করতে পারবেন কিন্তু। তো ভিতরে দেখবো কি আছে। প্রথমে দেখাবো হচ্ছে একটা ব্যাটিং গ্লাভস, এটা হচ্ছে ব্যাটিং গ্লাভস, এটা হচ্ছে কেজি নামে, কেজি নামে। আর এই সেটটা যারা ইউজ করতে পারবেন আসলে, যারা অনেকে আসলে আমাদের কমেন্ট করে ইকবাল ভাই আপনি হচ্ছে এই সেটটা কাদের জন্য দেখাইছেন, এই সেটটা হচ্ছে বাচ্চাদের। এখানে বাচ্চা কোনো ইস্যু না, মেইন ইস্যুটা হচ্ছে আপনার উচ্চতা। উচ্চতা যারা হচ্ছে পাঁচ ফিটের নিচে আছেন, আবারও বলি, যারা হচ্ছে উচ্চতা পাঁচ ফিটের নিচে আছেন তাদের জন্য এই সেটটা বেস্ট হবে। যারা পাঁচ ফিটের উপর আছেন তাদের জন্য হচ্ছে আমাদের আরো পূর্বে এখানে ভিডিও দেওয়া আছে, সেই সেট কিন্তু ওখানে রয়েছে। আজকে সেটটা হয়েছে যারা পাঁচ ফিটের নিচে তাদের জন্য খুবই বেস্ট একটা সেট হবে। এটা হচ্ছে কেজি গ্লাভস, কেজি গ্লাভস। আর লেদারে কিন্তু আপনি হচ্ছে তিন মাসের আমাদের কাছে গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির একটা গ্লাভস। তো আপনারা যারা নেবেন আগে দেখবেন আহ প্রোডাক্টটা টিকসই কিরকম, আপনি হচ্ছে বল দিয়ে চেক করে নেবেন অথবা হ্যামার দিয়ে আমাদের কাছে এসে চেক করে আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছে অনলি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সত্যি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যেহেতু আমি বলছি আজকে যে আজকে দেখাবো সম্পূর্ণ হোলসেল রেটে একটা ক্রিকেট সেট। আচ্ছা, এরপর আমি যেটা দেবো, আচ্ছা একটা প্যান্ট, আন্ডার অয়েল যেটা বলা হয়, আন্ডার অয়েল প্যান্ট। এটা এটার ভিতরে কিন্তু একটা ঘাট লাগবে, সুন্দর একটা কিন্তু ঘাট পেয়ে যাবেন।
সুন্দর একটা ঘাট পেয়ে যাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিন্তু মজা আছে। হ্যাঁ, আপনার অবশ্যই মজা আছে। আর এটা একটা ঘাট পেয়ে যাবেন, দেখেন এটার সাথে এটা ঘাটটা কিন্তু আপনি ইউজ করতে হবে, দুটোই একসাথে কিন্তু ইউজ করতে হবে আপনি। দেখেন দুটি একসাথে এভাবে ইউজ করতে হবে, ইউজ করে আপনি পড়তে হবে কিন্তু। তো এটার আন্ডারওয়্যার যেটা রয়েছে, যেটা বলা হয় অনলি হচ্ছে একশো টাকা দিয়েছি, অনলি একশো টাকা। আর যেটা ঘাট রয়েছে, আমরা যেটা ঘাট বলি, অনেক টিকসই ঘাট কিন্তু। অনেকে চিন্তা ভাবনা করতে পারেন যে ঘাটটা মনে হয় ভেঙে যাবে, এটা ভাঙার কিছু নেই, অনেক সফট। যে রাবারটা রয়েছে সাইডে অনেক সফট পেয়ে যাবেন। মাত্র হচ্ছে একশো টাকা অনলি, সত্যি একশো টাকা। আচ্ছা, এরপর এটা হচ্ছে বুকের chest guard, দেখেন সুন্দর একটা বুকের chest guard দিয়ে দিচ্ছি। এটার প্রাইস রাখছি অনলি হচ্ছে একশো বিশ টাকা। হ্যাঁ, চেস্ট গার্ডের প্রাইস অনলি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। ভিতরে যে আপনার হচ্ছে ফোমটা রয়েছে, এটা কিন্তু ঘামটাম আপনার চুষে নেবে। যারা গরমে খেলতেছেন বা এখন যারা খেলতেছেন, এটা যখন পরতেছেন অনেক সময় কিন্তু ঘামে যায় আপনাদের শরীরে, এই ঘামটা কিন্তু চুষে নেবে ফোমটায়। মাত্র একশো বিশ টাকা। বিভিন্ন নাম পাবেন আমাদের কাছে, এস এস নাম আছে, এম আর এফ আছে, এস জি আছে, বিভিন্ন নাম কিন্তু রয়েছে, এসব পেয়ে যাবেন। আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এক্সস্ট থাই। হ্যাঁ, এক্সস্ট থাই অনেকেই কিন্তু চেনেন না, যারা বিগিনার তারা তো অবশ্যই চেনার কথা না। আপনারা আমাদের শপে চলে আসবেন, কোনটা কোন জায়গায় কিভাবে পড়তে হয় ইনশাআল্লাহ আমরা দেখাই দেবো। এই যে এক্সস্ট থাই, দুইটা এভাবে পড়তে হবে। এক্সস্ট থাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে পাঁচশো টাকা। এটা থ্রি বেল্ট, থ্রি বেল্ট এখানে রয়েছে, দেখেন থ্রি বেল্টে রয়েছে কিন্তু ওয়ান টু থ্রি, থ্রি বেল্টে রয়েছে চমৎকার একটা। এটা কিন্তু ঘামটা চুষে নেবে যখন থাইটা পরবেন, যখন দৌড়াদৌড়ি করবেন ঘামাবে, ঘামটা কিন্তু চুষে নেবে। যাবেন সরি চারশো টাকা, অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইস অনলি চারশো টাকা। আচ্ছা, এরপর যেটা দেখাবো আহ এটা হচ্ছে হাতের elbow guard, যেটা বলা হয়, অনেক অনেক নামে বলে, কেউ এলবো বলে, কেউ elbow guard বলে। এটা হচ্ছে এলবো, যেটা আমরা বলি সরাসরি এলবো। এলবোটার প্রাইস হচ্ছে অনলি একশো টাকা। হ্যাঁ, মাত্র একশো টাকা। এস এস নাম আছে, এস জি নাম আছে, বিভিন্ন নাম আপনার পছন্দ ভাবে আপনার নাম কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর যেটা দেখাবো হচ্ছে helmet. এটা হচ্ছে helmet, এটা রয়েছে আমাদের কিন্তু এস এস নামে, দেখেন এস এস নামে। এটার কালার আমাদের কাছে দুইটা হয়, একটা হচ্ছে সবুজ কালার হয়, দেখেন একটা হচ্ছে সবুজ কালার হয়, একটা ব্লু কালার হয়। দুইটা একই প্রাইস থাকবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কিন্তু দুইটা প্রাইস একই থাকবে, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। সবুজ কালার এবং ব্লু কালার কিন্তু রয়েছে। এটা দিচ্ছি আজকে একদম অফার প্রাইসে অনলি হচ্ছে চারশো টাকা, যা বাংলাদেশে কেউ এখন পর্যন্ত মনে হয় যে দিতে পারে না আমি যে সেটটা দেখাচ্ছি, কারণ এটা বাহিরে আপনি কিনতে গেলে সর্বনিম্ন ছয় থেকে সাত হাজার টাকা লাগবে খুচরা দোকানে কিনতে গেলে। তো আমাদের হোলসেল দোকানে আপনি আসবেন, হোলসেল দোকানে আসলে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন, খুবই কম দামে ভালো মানের কিন্তু সেট আপনারা কিনতে পারবেন। এটা দিচ্ছি অনলি হচ্ছে চারশো টাকার বিনিময়ে, ভালো কোয়ালিটির একটা helmet, অনেক ভালো কোয়ালিটি দেখেন। এবং ভিতরের সাইডে যে ফোমটা রয়েছে, এই ফোমটা কিন্তু আপনার হচ্ছে কপালের যে ঘামটা রয়েছে, ঘামটা কিন্তু চুষে নেবে, সুন্দর করে কিন্তু চুষে নেবে। তো ইজিলি আপনি খেলতে পারবেন, খুবই কমফোর্ট ভাবে খেলতে পারবেন, মাত্র চারশো টাকা helmet. আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হচ্ছে যে প্যাড, ব্যাটিং প্যাড যেটা বলা হয়, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে হচ্ছে সবুজ কালার পেয়ে যাবেন এবং কি হোয়াইট কালার, দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু। এটা হচ্ছে থ্রি লেয়ার যেটা বলা হয়, থ্রি লেয়ার বলতে আপনার হচ্ছে লেয়ার হবে টু লেয়ার, বেল্ট হবে থ্রি, থ্রি বেল্টের পেয়ে যাবেন। দেখেন এভাবে যে থ্রি বেল্ট পেয়ে যাবেন, টু থ্রি, এই যে থ্রি বেল্ট পেয়ে যাবেন এবং লেয়ার হবে দুইটা লেয়ার, ওয়ান টু, এই যে দেখেন ওয়ান টু, দুইটা লেয়ার পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটি। দোকানে আসবেন, দোকানে সেভাবে চেক করে নেবেন, এই যে দেখেন এইভাবে চেক করে নেবেন, কারণ আপনার বাচ্চারা যদি একটা ভালো প্যাড আপনি না দিতে পারেন, আপনার বাচ্চা কিন্তু খেললে কমফোর্ট পাবে না বা ব্যথা পাবে। অবশ্যই আপনারা এইভাবে দেখে নেবেন। খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু একটা একজোড়া প্যাড। আর প্যাডটা দিচ্ছি অনলি হচ্ছে আটশো টাকা। হ্যাঁ সত্যি অনলি হচ্ছে আটশো টাকা। তবে সেটের ক্ষেত্রে, সেটের বাইরে খুচরা কিনতে গেলে অনেক দোকানে অনেক অনেকভাবে অনেক প্রাইস দেবেন, মাত্র হচ্ছে আটশো টাকা কিন্তু। অনলি আটশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একজোড়া প্যাড, এস এস টেস্টো ব্যানার, অবশ্যই লেখা আছে এস এস টেস্টো ব্যানার। আর যারা আমাদের শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন অথবা সরাসরি ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন, এসে দেখাবেন যে আমাকে এই সেটটা দেন, সে অবশ্যই দিয়ে দেবো। আর প্যাডটা আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন, হোয়াইট এবং সবুজ, দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা ব্যাগ তো দেখাইছি। সর্বশেষ যেটা রয়েছে ব্যাট, ব্যাট যেটা রয়েছে, ব্যাট কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ নাম আছে জাস্ট। আর এটার সাথে কিন্তু আপনি কাভার অবশ্যই একটা গিফট পাইবেন, কাভার কিন্তু ব্যাটের কাভার অবশ্যই একটা মাস্ট বি গিফট কিন্তু পাইবেন। আমাদের কাছে সিএনএম রয়েছে, নিউ ব্যালেন্স রয়েছে, kookaburra আছে, mrf আছে, আরো বিভিন্ন নামে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন নাম। দেখেন আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা দোকান, দোকানের ভিতরে জাস্ট একটু হালকা স্ট্রোক করে দেখাচ্ছি যেটা কতটা স্ট্রোক। এই যে দেখেন এটা কিন্তু আস্তে দিচ্ছি, আমি শরীরের শক্তি দিচ্ছি না, যদি একটু জোরে দিই, এই যে দেখেন দেখেন যদি একটু জোরে দিই সেক্ষেত্রে কিন্তু আরো জোরে উঠবে। হ্যাঁ আপনি দোকানে চাইলে আমাদের এসে হ্যামারিং চেক করে নিতে পারবেন। এটা কিন্তু হ্যামারিং, এটা হ্যামার দিয়ে চেক করে নেবেন। এই যে যদি একটা ব্যাট ভাঙে একটা ব্যাট সম্পূর্ণ ফিরে দিয়ে দেবো, যদি একটা ব্যাট খেললে ভাঙতে পারেন এক মাসের ভিতরে আর একটা ব্যাট নিউ দিয়ে দেবো। দেখেন কোনো দোকানে কোনো দোকানদার বলেন, কোনো কোম্পানি বলেন, কেউই একদিনের কোনো একটা প্রোডাক্টের গ্যারান্টি দেয় না। যেহেতু এটা ইন্ডিয়ান কাশ্মীরি হলো, একদিনের গ্যারান্টি পাবেন না। আমাদের কাছে কিন্তু এক মাসের আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, শুধু আমরাই দিচ্ছি এক মাসের গ্যারান্টি। যদি এক মাসের ভিতরে খেলা আপনি যদি ব্যাট ভাঙতে পারেন, নিউ আর একটা দিয়ে দেবো, খেললে ভাঙতে পারলে নিউ আর একটা দিয়ে দেবো, আর সম্পূর্ণ হ্যামারিং করে দেবো, একদম হ্যামারিং ফ্রি, সম্পূর্ণ হ্যামারিং করে দেবো, হ্যামারিং ফ্রি থাকবে। এবং যে যে কাজ আছে ব্যাটে দেখেন, স্ট্রোক হ্যামারিং করার ফলে স্ট্রোক বাড়ছে কত, এবং যে যে কাজ আছে ব্যাটে দেখেন, স্ট্রোক হ্যামারিং করার ফলে স্ট্রোক বাড়ছে কত, হ্যামারিং পরে কিন্তু স্ট্রোক বাড়ে। হ্যাঁ, সম্পূর্ণ হ্যামারিং ফ্রি করে দেবো। সাইড ইনজুরি বলেন, যা যা লাগে এভরিথিং আমরা কিন্তু কাজ করে দেবো। ব্যাটটার প্রাইস অনলি হচ্ছে পঁচিশশো টাকা, অনলি হচ্ছে পঁচিশশো টাকা। তো সর্বমোট দ্বারা একটু কাছে আসো, সর্বমোট দ্বারা হচ্ছে দশটা আইটেমে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। আপনাদের বিশ টাকা দিতে হবে না, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা দিলে হবে। আর যে গিফট পাচ্ছেন Cricket Point, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে যে গিফট গুলো পাচ্ছেন, প্রথমে দিব একটা ফোর পার্টের বল দিব, যেটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা মার্কেটে। এটা সম্পূর্ণ গিফট করব। একটা সেট কিনলে একটা বল সম্পূর্ণ কিন্তু গিফট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলেই সেট নিলেই গিফট পেয়ে যাবেন একটা বল। সাথে আমরা কিন্তু একজোড়া ইনার দিয়ে দেবো, সুন্দর একজোড়া ইনার দিয়ে দেবো। যারা হচ্ছে ব্যাটিং করার সময় অনেক সময় হাত ঘামায়, একজোড়া ইনার সম্পূর্ণ কিন্তু গিফট থাকবে। যে কোনো ইনার আপনি নিয়ে নেবেন, সম্পূর্ণ কিন্তু গিফট থাকবে এগুলা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো ভিডিও শেষ করার আগে লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন নাম্বার দোকান। আর যারা হচ্ছে আমাদের শপে আসতে পারবেন না, কুরিয়ারে নেবেন। কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হবে। দেন এই ছিল আজকে ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।